আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে নতুন একটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি নিউ হল্যান্ড টিটি সত্তর ফোর সিলিন্ডার, পঁয়ষট্টি হর্স পাওয়ার। গাড়িটি দুই হাজার বাইশের ডেলিভারি, দুই হাজার বাইশের গাড়ি এটা। গাড়িটা খুব অল্প চলেছে, প্রায় তিন হাজার মতো চলছে। গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির ঠিকানা হচ্ছে রংপুর। আর আপনারা যারা নতুন নতুন ভিডিও পেতে, পুরাতন গাড়ির ভিডিও পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লাখ আশি, চাওয়া দাম ছয় লাখ আশি, হালকা কিছু দামাদামি করা যাবে রোটার সহ ছয় লাখ আশি। জরুরি টাকার দরকার তো আমরা এখানে জমি নিবে মালিক, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।